যে তোমাদেরকে ছেড়ে তোমাদের যারা নেতা তারা পালিয়ে গেছে শুধু পালিয়ে যাননি পালিয়ে যাওয়ার সময় তারা টাকা কুড়ি ধন সম্পদ সব কিছু নিয়ে গেছেন এবং তোমাদেরকে বিপদের মুখে ফেলে গেছেন কাজেই তোমরা এখন আর তাদের দিকে তাকিও না পারলে নিজেরা কিছু করো না পারলে চুপচাপ বসে থাকো অথবা বিএনপিতে যোগ দাও জামাতে যোগ দাও হেফাজতে যোগ দাও আর যদি ওসব কোনো কিছু করতে না পারো একটা আওয়ামী লীগের কুলখানি করার জন্য সর্বশক্তি নিয়োগ করা হয়েছে এটা যে নতুন বাংলাদেশে তা নয় এগারোর সময় মৈনুদ্দিন এবং ফখরুদ্দিন তারাও সর্বশক্তি দিয়ে বিএনপি এবং আওয়ামী লীগ তাদেরকে চোর বানানোর জন্য সবচেয়ে বেশি শক্তি প্রয়োগ করেছে ফলাফল শূন্য তার আগে এরশাদের পতনের পর এরশাদের সেই জনতা টাওয়ার ভেঙে দেওয়া এরশাদের ব্যক্তিগত জীবন তার সহায় সম্পত্তি এমনকি তার যে একটা দোকান ছিল সেই দোকানটির মালিকানা যেন তিনি না পান গুলশানের আপনি চিন্তা করুন যে ইউএই মার্কেট যেটিকে বলা হয় সেই মার্কেটে তার একটা দোকান তো একটা রাষ্ট্রপতি তার একটা মুদির দোকান বা সাধারণ দোকান যদি ইউএ মার্কেটে থাকে তো সেই দোকানটি নিয়েও কিন্তু টানা হেসরা হয়েছে তারপর তাকে জেলে ঢুকিয়ে বহুদিন জেলে রেখে যত রকম শারীরিক মানসিক নির্যাতন অসম্মানজনক আচরণ এবং যত প্রচার প্রপাগান্ডা যা কি নেতাকে মানসিকভাবে ভীষণ রকম অস্বস্তিকর অবস্থায় ফেলবে ঠিক ওই রকম চেষ্টা বিএনপি করেছে ফলাফল শূন্য এবং সেই একানব্বই সালের নির্বাচনে জাস্ট বিএনপির বিজয় আর জাতীয় পার্টির পতন এর মধ্যে যে নির্বাচনটি হলো সেখানে সারা পৃথিবীকে অবাক করে দিয়ে এর সর্বোচ্চ সংখ্যক আসনে আসনে পাঁচটি জয়লাভ করলেন এবং তার দল এত বিরূপ পরিস্থিতির মধ্যেও অনেকগুলো আসন সংসদে তারা লাভ করলো তো যাই এই হলো যাকে বলা হয় রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে যখন কোনো সম্মানিত ব্যক্তি কোনো পরিবার কোনো দল কোনো গোষ্ঠী তাদের বিরুদ্ধে প্রচারণা চালানো হয় তারা অন্যায় করলেও জনগণ তাদের প্রতি সহানুভূতিশীল হয়ে পড়েন এটি বাংলাদেশ নয় আমেরিকাতেও এই দৃষ্টান্ত রয়েছে যেমন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে ব্যবহার করা হয়েছে বাইডেনের আমলে এটি আমেরিকার ইতিহাসে কখনই ঘটেনি ফলাফল কি হলো মিস্টার ট্রাম্প ক্ষমতায় চলে এলেন অথচ এই কাজগুলো যদি না করা হতো তাহলে ট্রাম্পের যে ভাবমূর্তি সেই ভাবমূর্তি আমেরিকার সোসাইটিতে আসলে এখনো অ্যাডজাস্ট করার মতো অবস্থা তৈরি হয়নি কিন্তু পাবলিকের যে সহানুভূতি জনগণের সহানুভূতি সেই সহানুভূতি তার দিকে চলে গেছে যখন মধ্যে সময় যে কাজগুলো ফখর ফখরুদ্দিন করেছে এবং তারা ব্যর্থ হয়েছে এই ব্যর্থ থেকে আওয়ামী লীগ শিক্ষা না নিয়ে তারা সর্বশক্তি দিয়ে প্রথমত এই দলের সবাইকে চোর বানানোর চেষ্টা করা হয়েছে যেমন বেগম জিয়া এতিমের টাকা চুরি করেছেন স্বয়ং সাবেক প্রধানমন্ত্রী এই কথা এতবার বলেছেন টাকা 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 চোর এতিমের যত বলেছেন লোকজন তত বিরক্ত হয়েছেন এবং বেগম জিয়ার সম্মান তত বেড়েছে এবং মানুষ খোঁজ নিয়ে দেখার চেষ্টা করেছে যে কোন এতিমের টাকা কিভাবে চুরি করেছে কত টাকা চুরি করেছে এবং যখন তাদের চোখের সামনে আওয়ামী লীগের ছোট ছোট নেতাদের শত শত কোটি টাকার চুরির প্রমাণ সামনে চলে আসে আর বেগম জিয়ার একটা চ্যারিটেবল ট্রাস্ট মানে একটা দাতব্য প্রতিষ্ঠান যেখানে বিদেশ থেকে কিছু অর্থ সহজ এসছে তাও দেশের বাইরে থেকে তো সেই টাকাটি তিনি ব্যাংকে রেখেছেন একটা ট্রাস্টের নামে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট এবং সেই টাকাটি আবার অন্য একটা অ্যাকাউন্টে স্থানান্তর করেছেন যে টাকাটির একটি পয়সাও তিনি নেননি খরচ করেনি সুদ আসল সহ সেই টাকাটা জমা আছে এই কেবলমাত্র এই ত্রুটিটুকুর জন্য তাকে বলা হলো চোর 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 তারপরে কি হলো তারেক রহমান সাহেব চোর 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 বিশ্ব চোর আওয়ামী লীগের একেবারে সান্ডা গুন্ডা থেকে শুরু করে রাস্তার যারা টোকাই তিনি এবং স্বয়ং প্রধানমন্ত্রী এবং তার ছেলে সন্তানরা মিলে সকলে দশ মুখে বলার চেষ্টা করলো তারেক রহমান চোর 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 এই সিঙ্গাপুরে এত টাকা চুরি করেছে ওখানে রেখেছে পুরো লন্ডন কিনে রেখেছে এবং দুর্নীতি দমন কমিশন জাতীয় রাজস্ব বোর্ড বাংলাদেশ ব্যাংকের যে ইউনিট রয়েছে সবগুলো রাষ্ট্রীয় মেশিনারিজ ব্যবহার করে দু থেকে একেবারে চব্বিশ পর্যন্ত শত চেষ্টা করেও রাজনৈতিকভাবে বিএনপিকে চোর বানানো যায়নি বরং এই যে আওয়ামী লীগের পতনের পর কি হলো সঙ্গে সঙ্গে সেই অতীতের শত মামলা শত শত মামলা ম্যাজিক্যালি এগুলো সব কুল্লু খালাস হয়ে যাচ্ছে তো এই হলো আমাদের দেশের রাজনৈতিক মামলার ইতিহাস একটা বাস্তব অভিজ্ঞতা বলি একেবারের সময় ওবায়দুল কাদের সাহেব তিনি গ্রেপ্তার হলেন তো তিনি ওই সময়টাতে ধরা দিয়েছিলেন স্বেচ্ছায় ধরা দিয়েছিলেন তো সবাই তাকে বলল যে আপনি ধরা দিলেন কেন তো কাদের সাহেবের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল এই সময়টিতে খুবই ভালো সম্পর্ক ছিল এবং উনি যখনই হাসপাতালে আসতেন জেলখানা থেকে আমরা কয়েকজন তার সঙ্গে দেখা করতে যেতাম তা আমাদের সামনে তিনি খোলাবেলা আলাপ আলোচনা করতেন তো আমরা বলছিলাম যে আপনি তিস সে করলে পালিয়ে থাকতে পারতেন তো তিনি তার ওটা বয়স ছিল তিনি বললেন যে আসলে পালিয়ে থাকার মতো কষ্টদায়ক অবমাননাকর কোন জিনিস আর হয় না আমি কয়েকদিন থাকার চেষ্টা করেছি মনে হয়েছে মরে যাওয়া ভালো এই বলতে গেলে তিনি স্বেচ্ছায় সেই ওয়ান ইলেভেনের সময় ধরা দিয়েছিলেন তো আমরা তার ভবিষ্যৎ সম্পর্কে জানতে চেয়েছিলাম ওই সময়টাতে যে আপনার ভবিষ্যৎ কি যেভাবে মামলা একটার পর একটা রুজু হচ্ছে যেভাবে কোর্টের টানা হেসরা করা হচ্ছে কি হবে তো উনি বললেন যে যেভাবে মামলা মোকদ্দমা চলছে যদি বিচার হয় তাহলে তো আমার পাঁচশো থেকে এক হাজার বছর শাস্তি হবে কিন্তু যেহেতু মামলাগুলো রাজনৈতিক এটা রাজনৈতিকভাবে নিষ্পত্তি হবে এবং যখন রাজনৈতিকভাবে নিষ্পত্তি হবে একটা মামলাও থাকবে না এটা উনি আমাকে সেই দু হাজার সাত সালে পিজি হাসপাতালে বসে বলেছিলেন তো এই হলো বাংলাদেশে রাজনৈতিক মামলা রাজনৈতিক প্রচার এবং প্রপাগান্ডার পরিণতি পঁচাত্তরের পনেরোই আগস্টের নির্মম হত্যাকাণ্ডের পর যে প্রচার চালানো হয়েছিল সেটা হলো বত্রিশ নম্বর স্বর্ণে পরিপূর্ণ ওখানকার মাটি যদি খোঁড়া হয় সেই বড় বড় স্বর্ণের কলসি পাওয়া যাবে শেখ কামাল শেখ জামাল থেকে শুরু করে সবাই এত লুটপাট করেছেন যে স্বর্ণ টাকা ডলার এসব ছাড়া আসলে বত্রিশ নম্বরে এক ইঞ্চি জায়গা খালি নেই এবং শেখ মুজিবের পরিবার বঙ্গবন্ধুর পরিবার পুরো পরিবারটাই অসৎ এবং তাদেরকে যে খুন করা হয়েছে এটা একটা বিরাট পবিত্র কাজ মহান কাজ তো এই প্রভাগান্ডা প্রচার বহুদিন চলেছে ইতিহাস সাক্ষী যে মানুষ যখন খোঁজ নিয়েছে দেখেছে এবং ওই ঘরে গিয়ে যখন সে বঙ্গবন্ধু জাদুঘর থেকে শুরু করে এখন সবই ডকুমেন্টারি যখন দেখেছে যে একটা মানুষ এই লুঙ্গিটা পরেন এই পাঞ্জাবিটা পরেন খাবার টেবিলে বসে এই ধরনের খাবার খান আর টেবিলটা এই রকম যখন সে কতটুকু চোর হতে পারে বা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট তারপরে জায়গা জমি তন্ন তন্ন করে তার প্রতিপক্ষরা খুঁজে দেখলো যে কিছুই নাই ফলে যত প্রচার যত প্রভাগান্ডা এগুলো সব রাং হয়ে গিয়েছিল অধিকন্ত সেই যে বাসন্তীর জাল পরার দৃশ্য যে তিনি এতটা পীড়িত যে জাল পরে লজ্জা নিবারণ করছে মানুষ একটি বারের জন্য ভাবেনি যে জাল পরে এমনকি মশারি এখনকার দিনে যে ম্যাজিক মশারি আছে সেই মশারি যদি কেউ গায়ে মানে সে পরিধান করে তবু তার লজ্জা নিবারণ করা সম্ভব নয় কিন্তু মানুষ এই বাসন্তীর জাল সেই লম্ফম্প শুরু করলো এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যে যার মতো করে তারা প্রাগানটা চালাতে থাকলো পরিণতিতে কি হলো সেই যে বসন্তীর বাসন্তীর যে জাল যে ছবি তুলেছেন সেই ভদ্রলোক নীরবে নিভৃতে একাকী অভিশপ্ত জীবন যাপন করে এত নির্মম ভাবে মারা গেছেন এরকম একটা মিথ্যা প্রপাগান্ডার কারণে ইত্তেফাকের সেই ফটো সাংবাদিক তো এই যে ধারাবাহিকতা সেই ধারাবাহিকতায় এখন যে বাস্তবতা সেই বাস্তবতা হলো যে এখানে দরবেশ ছিল সরকারের অনেক গুরুত্বপূর্ণ মন্ত্রী এমপি যারা মন্ত্রী এমপি হওয়ার আগে রাস্তার ছিলেন তারা কেউ শত কোটি কেউ হাজার কোটি টাকা লুটপাট করেছেন এটা সত্য দেশে এবং দেশের বাইরে তারা টাকা পাচার করেছেন এও সত্য এবং বাংলাদেশের ইতিহাস শুধু নয় ভারতের ইতিহাসেও এত স্বল্পতম সময় প্রায় পনেরো লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার হয়েছে আওয়ামী লীগ জমানাতে এরকম ঘটনা ঘটেনি পাক ভারতে এটা সত্য এখন এগুলোকে যদি আপনি রাজনৈতিক কালার না দিয়ে বিচারিক দৃষ্টিকোণ থেকে পয়েন্টিভ অ্যান্ড ইনভেস্টিগেটিভ মন মানসিকতা নিয়ে তদন্ত করেন এবং যেগুলো প্রমাণ করা যায় সেইগুলোই শুধুমাত্র কগনিজেন্সি নেবেন আর যেগুলো প্রমাণ করা যাবে না সেগুলোকে ডিলিট করতে হবে কিন্তু অ্যাজ এ হোল যদি এই পনেরো লক্ষ কোটি টাকার সবই শেখ পরিবার চুরি করেছে আওয়ামী লীগের লোক চুরি করেছে এই প্রচার এবং প্রভাগানটা চালাতে থাকেন কিন্তু আদালতে যখন এগুলো নিয়ে বিচার শুরু হবে সেই বিচার করতে গিয়ে আপনি তিনশো কোটি টাকা বা একশো কোটি টাকা বা পনেরোশো কোটি টাকার তথ্য সংগ্রহ করতে পারলেন না ফলে কি হলো এই পনেরোশো কোটি টাকার যে যে লক্ষ কোটি টাকার বাস্তব বা এই পনেরো লক্ষ কোটি টাকা যে সত্যিকার পাচার হয়েছে এর যে গুরুত্ব এটি কমে যাবে এক দুই নম্বর হলো যে যখন বড় কোনো মানুষের সঙ্গে যাদের জনপ্রিয়তা রয়েছে তারপর যাদের সংগঠন রয়েছে যাদের প্রচুর কর্মী এবং সমর্থক রয়েছে তাদের বিরুদ্ধে যদি আপনি কোনো কথা বলেন এটি খুব সাময়িক উত্তেজনার সৃষ্টি করবে কিন্তু তাদের বিরুদ্ধে যদি আপনাকে কাজ করতে হয় তাহলে তথ্য উপাত্ত সহকারে আইন আদালত ছাড়া কোনো অবস্থাতেই তাদেরকে হেউ করতে পারবেন না এ কারণ হলো ধরুন আমার এক লাখ লোক আমাকে পছন্দ করেন যেহেতু এক লাখ লোক পছন্দ করেন সঙ্গত কারণে আবার এক লাখ লোক আমার বিরুদ্ধে করবেন বা আমাকে অপছন্দ করবেন কয়েকটি কারণে এর কারণ হলো যারা এক লাখ লোক আমার পছন্দ করেন সেই এক লাখ লোকের যারা শত্রু তাদেরকে যারা পছন্দ করেন না তারা অটোমেটিক্যালি আমাকে অপছন্দ করবেন এটি হলো স্বাভাবিক তো যখন আপনি আমার বিরুদ্ধে কোনো একটি কথা বলবেন সঙ্গে সঙ্গে আমার যারা বিরোধিতাকারী তারা লুফে নেবে কয়েকদিন তালি বাজাবে আপনি তো মহা খুশি কিন্তু আমার যে এক লাখ লোক রয়েছে তারা কিন্তু একেবারে দাঁতে কামড় দিয়ে এই কথাগুলো সহ্য করবে আমার পক্ষে প্রচারণা করবে এবং কেউ একটা সিঙ্গাল লোক যারা আমাকে ভালোবাসে পছন্দ করে কারা কেউ আমাকে ছেড়ে যাবে না উল্টো উল্টো এই এক লাখ লোক আমার প্রতি আরো সহানুভূতিশীল হয়ে পড়বে এটা হলো প্রথম দ্বিতীয়ত ওই বাকি যে লাখ শত্রু তারা যা গালাগালি করলো প্রথমে এরপরে এরপরে যখন দেখলো যে আমার কিছুই হলো না তখন তারা আমাকে ভয় পাবে অথবা মনে করবে আমার প্রতি মিথ্যা প্রবাগান্ডা চালানো হয়েছে অবিচার করা হয়েছে অথবা কেউ তাদের মধ্যে যদি অতি আগ্রহ হয়ে আমার খোঁজ খবর নিতে যায় নিয়ে যদি দেখে যে না এই ভদ্রলোক আসইলি একজন ভালো মানুষ তখন উল্টো আমার যে এক লাখ সাপোর্টার ছিল সেখানে বেড়ে এটা এক লাখ পঁচিশ বা দেড় লাখ হয়ে যাবে এভাবেই রাজনৈতিক দলগুলো ব্যক্তিগুলো প্রতিষ্ঠানগুলো তাদের বিরুদ্ধে যখন আপনি প্রোপাগান্ডা চালান ওটি তাদের জন্য বুমেরাং হয়ে যায় তো সেই দিক থেকে যখন আপনি শেখ পরিবারের বিরুদ্ধে প্রচারণা চালাবেন তারপর আওয়ামী লীগের বিরুদ্ধে প্রচারণা চালাবেন আপনি ধরে নেবেন যে এটি তাদের জন্য হবে অর্থাৎ আপনি তাদের ক্ষতি করার জন্য করছেন কিন্তু এটি তাদের জন্য কারণ হবে যতক্ষণ না পর্যন্ত আপনার প্রচার এবং প্রপাগান্ডা আপনি বন্ধ করে তাদের বিরুদ্ধে লিগাল অ্যাকশনে আপনি যেতে না পারবেন তথ্য প্রমাণ সহকারে তো সেই কাজগুলো কার্যত হচ্ছে না এখন একেবারে হচ্ছে না বিনিময়ে আমরা কি করছি উত্তেজনা তৈরি হয় যেটাকে ভাইব বলা হয় বা ওয়েব বলা হয় একটা বাতাস দেওয়ার চেষ্টা করছি যে দল খুবই খারাপ এরা এই করেছে এই করেছে এবং সেই পুরনো কাহিনীগুলো যেগুলো মাটি চাপা দেওয়া হয়ে গেছে সেই কাহিনিগুলোকে আমরা আবার বের করে আনার চেষ্টা করছি এবং সেগুলোতে আতর মেখে মানে আপনি যখন একটা বিষয়ে মাটি চাপা দেওয়া হয় তখন ওটা পচে যায় গলে যায় দুর্গন্ধ হয়ে যায় মাটির সাথে মিশে যায় তো সেই বিষয়গুলো আপনি যতই বের করে নিয়ে আসেন না কেন ওটা আর আদিরূপ পায় না কখনই আদিরূপ পায় না এবং আমাদের যে মন মানসিকতা অনেকটা গোল্ড ফিশ আজকের দিনটি দিয়ে গতকালকে তারা কবর দেয় এবং আমাদের এই দেশে এই জিনিসটা খুব বেশি আরবের মানুষেরা জার্মান জাতি যাদের মধ্যে আর্য রক্ত রয়েছে এমন কি পারস্যের যারা লোকজন রয়েছে। এই তিনটা জাতি গোষ্ঠীকে আমি জানি যারা দশ হাজার বছর আগের যে ইতিহাস সেই ইতিহাসে যদি কাউকে ঘৃণা করে কন্টিনিউয়াসলি তাকে ঘৃণা করতে থাকে মিশরের লোক একই অবস্থা তারা এখনো ফেরাউন্দেরকে ভালোবাসে আবার যাকে ঘৃণা করে তাকে সে দশ হাজার বছর আগের থেকে এখনো পর্যন্ত ঘৃণা করে তো ওই জিনিসগুলো কতগুলো জাতিগোষ্ঠীর মধ্যে রয়েছে কিন্তু বাঙালির জাতিগোষ্ঠীর মধ্যে সেটি নেই যেহেতু আমরা শঙ্কর জাতি এবং আমাদের যে নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য এটি দ্রাবিড় জাতি গোষ্ঠী মানে অন্তর্ভুক্ত তো নৃতাত্ত্বিক বৈশিষ্ট্যের দিক থেকে দ্রাবিড় স্বভাবের হলে আর শঙ্কর জাতের হলে একটা মানুষের যে অস্থির মন মানসিকতা থাকে আনপ্রেডিক্টেবল মাইন্ড